খাদিজা শুধু নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে কান্না করে। আল্লাহর নবী বলে, খাদিজা, তোমার চোখের পানি পড়া আমি সহ্য করতে পারি না। ওরে খাদিজা, তুমি কেন কান্না করেছিলে বলো? খাদিজা নবীজির হাত দুখানা জুড়ি জুড়ি কাঁদেন আর বলে, নবীজি, ও নবীজি শুনে নাও, আপনি বলেছেন খাদিজা কবর বড় ভয়ঙ্কর কঠিন জায়গা হবে। ওরে খাদিজা শোনে না, তুমি যদি কোরআন এবং তোমার বিশ্ব নবীর সুন্নাত অনুযায়ী যদি তুমি না চলো রে খাদিজা, কবরের আযাব তুমি সহ্য করতে পারবে না। ওগো আল্লাহর নবী যে আপনি যখন আমার কাছ থেকে আপনি চলে গেলেন, ওই সময় আমি কবরের চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। ওগো আল্লাহর নবীজি, আপনি বলেন, আপনার জীবদ্দশায় যদি আমার ইন্তেকাল হয়ে যায়, নবী গো, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আপনি কি করবেন আমাকে বলেন। আল্লাহ রসুলের কলিজার টুকরা বিটি ফাতেমা তিনি ডান পাশে বসাও। নবী বলেন, খাদিজা, তুমি যা আমার আগে ইন্তেকাল করবে আমি তো জানি না, তোমার আগে আমিও ইন্তেকাল করতে পারি। খাদিজা বলে, নবী গো, ধরুন আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন বলেন। নবী বলেন, খাদিজা, আমার আগে যদি ইন্তেকাল করে যাও, যেভাবে অন্য নারীদেরকে দাফন করি এইভাবে তোমাকে দাফন করা হবে। খাদিজা ডাক দিয়ে বলেন, নবীজি, ওই চিন্তায় আমি কাতর হয়ে কান্না করেছিলাম। ডাক দিয়ে বলেন, বলে কেন খাদিজা তুমি বলো? খাদিজা বলেন, নবী গো, আপনি বলেছেন অন্য মেয়ের মতো তোমাকে দাফন করা হবে। ওগো আল্লাহর নবীজি, আপনার যে বদশায় আমি বিপদে পড়েছিলাম, আমার কলিজা টুকরা বিটি আপনাকে গিয়ে খবর দিলাম, আর আপনি দৌড়ে এসে আপনি আমার পাশে দাঁড়িয়ে গেলেন। ওগো আল্লাহর নবীজি, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আপনি কবরে যদি আমাকে দাফন করে দেন। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবীজি, আপনি আমাকে দাফন করে যখন চলে আসবে, আপনার মুখ থেকে শুনেছি প্রথমে একজন ফেরেশতা আসবে কবরে। ওই ফেরেশতার নাম রুম্মান আলাইহিস সালাম। আসার পর মাইয়াতকে বাপজি কবরে বসে দেওয়া হবে। কবরে বসে দেওয়ার পর মাইয়াতকে বলবে, তুমি লিখো তোমার জিন্দেগির সব ভালো মন্দ। মাইয়াত বলবে, আমি লেখাপড়া জানি না, আমার কাছে কলম নাই, খাতা নাই। ওই ফেরেশতা বলবে, ওগো আল্লাহর বান্দা, তোমার সামনে যে মাটি দেখতে পাচ্ছি এটা কাগজে পরিণত হয়ে যাবে, তোমার আঙুলগুলো কলম হয়ে যাবে। একবার শুরু করা, কয়েক সেকেন্ডের মধ্যে বাপজি তারপর আসি।
কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা। কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা।
ও হাশমে মাক্কি, ও হাশমে মাক্কি মাদানী শাহে মদিনা।
ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা। কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হজরতে ওমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়।
একবার বলুন সুবহানাল্লাহ।
হজরতে ওমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। নূর নবী, নূর নবী, নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা। কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা।
ভাই সবাই আমরা দুরূদ ইব্রাহিম আরেকবার পড়িনি। নবী বলেছেন কিয়ামতের ময়দানে একটা দল আমার খুব কাছাকাছি থাকবে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তারা কারা? নবী বললেন, আমার উপরে যারা বেশি বেশি করে দরুদ পড়বে। তাই ভাই গভীর রাত্রিবেলায় আমরা আর একবার মহব্বতে উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমটা বাবজি পড়িনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের এই সভার যোগ্যতম নির্বাচিত আমার উস্তাদ হযরত মাওলানা শাইখুল হাদিস বাদুর আলম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, তারপরে পরে সম্মানিত উলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমাজ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ভাই সালামের উত্তর দিলেন না? আমি আরেকবার সালাম দিব বাবজি, একটু জোরে উত্তরটা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে নিয়ে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার রহমতের এ দিনই মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা বুঝতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিন কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে আমি বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টুকরা পাঠ করেছি।
বাবজি আমি আর অন্য ভূমিকার দিকে যাব না, যেহেতু প্রথমেই বলেছি আমার পরে আরো অনেক বক্তা রয়েছে। হ্যান্ডবলে দেখেছেন এক গাদা বক্তা, সবাই ঘরে বাবজি এসে আরাম করছে, আর হুজুরকে বলছে হুজুর কখন উঠাবে, হুজুর কখন উঠাবে? হুজুর বলছে বাপ একটু আরাম কর, ঠিক টাইমে ডাকবো। তো বাবজি সেই হিসাবে আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো, আমরা জানি যে আমাদের যিনি নবী রাহমাতুল আলামিন, এ বিশ্ব নবী দুনিয়ার বুকে বাবজি মাত্র 63 বছর বেঁচে ছিলেন। ক বছর বললাম? 63 বছর। এই 63 বছরের মধ্যে নবী আমার মাত্র দিনের দাওয়াত, কলেমার দাওয়াত মাত্র ক বছর দিয়েছিলেন ভাই? একটু জোরে কথা বলো। 23 বছর। এই 23 বছর দিনের দাওয়াত দিতে গিয়ে নবী অনেক মার খেয়েছে। বিশ্বনবীর শরীর থেকে বাবজি অনেক রক্ত ঝরিয়েছে। আমার দরদি নবী তায়েফ নগরে বাবজি দিনের দাওয়াত দিতে গিয়ে এত মার মার খেয়েছিলেন। ওনার পালিত পুত্র জায়েদ উনি বলেছিলেন, আমি রসুলকে যেইভাবে তায়েফ নগরে কাঁদতে দেখেছিলাম ওই রকম ভাবে কান্নার কোথাও দেখি নাই। আমার বিশ্ব নবী রহমতের দরদি নবী, মক্কার লোকেরা বাবজি যখন রসুলুল্লাহর কথা শুনতে চাইল না, নবীজি বুক ভরা আশা নিয়ে রসুল তার নানা দেশে গিয়েছিলেন। ও বাবজি ভাইরা, নবী সেখানে গিয়েও বাবজি শান্তি পেলেন না। এই দিনের দাওয়াত দিতে গিয়ে যে আমার পথ হারা উম্মাতিরা তারা কিভাবে জাহান্নামের আগুন থেকে তারা জান্নাতে যাবে। আপনারা সকলেই জানেন দরদি নবী আমার মক্কা নগর থেকে মেরাজে গিয়েছিলেন। এ কথা সত্য না মিথ্যা বাবজি একটু জোরে বলুন। মেরাজে জান্নাত জাহান্নাম রাসূলুল্লাহ দেখে এসেছিলেন, আল্লাহর সাথে দিদার করেছিলেন। অনেক ঘটনা আছে, ওদিকে আমি যাব না। নবী সেখান থেকে বাবজি জাহান্নামের আগুন জাহান্নামীদেরকে দেখলেন, সেখানে মানুষকে বাবজি শাস্তি কিভাবে দেওয়া হচ্ছিল। সাহাবাদের সামনে আলোচনা করে রসুলের কলিজার টুকরা অর্ধাঙ্গিনী বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর প্রথম স্ত্রী, এই খাদিজার সামনে বাপজি বাড়িতে জাহান্নামের কথা, শাস্তির কথা আলোচনা করলেন। নবী বললেন, এই খাদিজা, আমি জাহান্নামে দেখলাম নারী আর পুরুষের মধ্যে বেশিরভাগ নারীরা তারা জাহান্নামের আগুনে তারা শাস্তি ভোগ করছে। ওরে খাদিজা, তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে আমার কবরে কিছু হবে না। এই খাদিজা, কবর এত কঠিন ভয়ঙ্কর, যারা কবর পাশ করতে পারবে তারা সমস্ত জায়গা পাশ করে যাবে। খাদিজার কাছে কথা বলে রাসূলুল্লাহ বাড়ি থেকে বাপজি বেরিয়ে গিয়েছে।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বাড়ি থেকে বেরিয়ে বাপ যে ওই মক্কা নগরে মসজিদে গিয়েছেন বাবা নামাজ পড়তে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী বিবি খাদিজা ঘর থেকে বাপজি বেরিয়ে আগিনাতে বসে পড়লেন। হযরতে খাদিজা হঠাৎ করে তিনি হাউমা করে বাপজি কান্না শুরু করে দিলেন। এত জোরে কান্নার আওয়াজ বাপজি খাদিজার মুখ থেকে বাপজি বেরিয়ে গেল। হযরতে খাদিজার কলেজার টুকরা বেটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজির কলিজার টুকরা বেটি মার আওয়াজ শুনে ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসলেন। আসার পর দেখেন মা আগলাতে বাপজি কান্না করতে করতে মাটিতে বেহুশ হয়ে পড়ে গেল। হযরতে খাদিজার দুই মুখের কষা দিয়ে বাপজি দুই মুখের কোল দিয়ে রে বাবা ফেফড়া শুরু হয়ে গেল উড়তে। হযরতে ফাতেমা খাদিজার কাছে এসে ডাক দিয়ে বলে, মা তোমার কি হলো বলাও। ওগো মা, তুমি কেন কান্না করিতে করিতে তুমি মাটিতে বেহুশ হয়ে পড়ে গেলে বলাও। খাদিজাকে কয়েকবার ডাকার পর খাদিজার বাপ মুখ থেকে কোনো সাড়া পাওয়া গেল না। দরদি নবীর কলিজার টুকরা বেটে ফাতেমা সোজা তার মার কাছ থেকে বাপজি ফাতেমা সোজা মসজিদে বাপজি দৌড়ে চলে গেলেন। আল্লাহর নবীজিকে দেখলেন বাবা সিজদারত অবস্থা আছে। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার গুড়িতে গিয়ে আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, আব্বা তাড়াতাড়ি নামাজটা আপনি সমাপ্ত করুন।
আল্লাহর নবীজির কানে মা ফাতেমার বাপজি কান্নার আওয়াজ চলে গিয়েছে। আল্লাহর নবী যে ফাতেমাকে বাপজি এত ভালোবাসতেন, আমার নবী যে তাড়াতাড়ি সালাম ফেরার পর তাকে বলল, মা ফাতেমা তুমি কেন কান্না করতেছো বলো? আল্লাহ রসুলের কলিজার টুকরা বিটি ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতে কাঁদতে বলেন, গো আমার আব্বা জান, আমার মা দেখলাম আগিনাতে বসে কান্না করতে করতে মাটিতে হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে গেল। ওগো আব্বা, আমি মা মা করে কয়েকবার ডাকলাম, আমার মা আমার দিকে তাকাইলে আমার কথাতে সাড়া দেয় না। আমি তাকে দেখলাম মার মুখ দিয়ে ফেফড়া উঠতে শুরু হয়ে গেল। ওগো আমার আব্বা, আমার মনে হয় আম্মা আর পৃথিবীর বুকে বেঁচে নাই। ওগো আব্বা, আমার মা যদি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি কাকে মা বলে ডাকবার, কে আমাকে বিটি বলে আদর করবে? ওগো আব্বা, আপনি তাড়াতাড়ি দৌড়ে চলুন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার হাত ধরে আল্লাহর নবীজি খাদিজার ঘরের কাছে গিয়ে দেখেন খাদিজা আগিনাতে পড়ে আছে। দরদ নবী ঘরের ভিতর থেকে ঠান্ডা পানি নিয়ে আসলেন। খাদিজার চেহারাতে বাপজি ঠান্ডা পানি ছিটা মেরে দিলেন। খাদিজার জ্ঞান ফিরল। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, তুমি কেন কান্না করিতে করিতে বেহুশ হয়ে গিয়েছিলে তুমি বলো? খাদিজা শুধু নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে কান্না করে। আল্লাহর নবী বলে, খাদিজা, তোমার চোখের পানি পড়া আমি সহ্য করতে পারি না। ওরে খাদিজা, তুমি কেন কান্না করেছিলে বলো? খাদিজা নবীজির হাত দুখানা জুড়ে জুড়ে কাঁদেন আর বলে, নবীজি, ও নবীজি শুনে নাও, আপনি বলেছেন খাদিজা কবর বড় ভয়ঙ্কর কঠিন জায়গা হবে। ওরে খাদিজা শোনে না, তুমি যদি কোরআন এবং তোমার বিশ্ব নবীর সুন্নাত অনুযায়ী যদি তুমি না চলো রে খাদিজা, কবরের আযাব তুমি সহ্য করতে পারবে না। ওগো আল্লাহর নবী যে আপনি যখন আমার কাছ থেকে আপনি চলে গেলেন, ওই সময় আমি কবরের চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। ওগো আল্লাহর নবীজি, আপনি বলেন, আপনার জীবদ্দশায় যদি আমার ইন্তেকাল হয়ে যায়, নবী গো, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন আমাকে বলেন। আল্লাহ রসুলের কলিজার টুকরা বিটি ফাতেমা তিনি ডান পাশে বসাও। নবী বলেন, খাদিজা, তুমি যা আমার আগে ইন্তেকাল করবে আমি তো জানি না, তোমার আগে আমিও ইন্তেকাল করতে পারি। খাদিজা বলে, নবী গো, ধরুন আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আপনি কি করবেন বলেন? নবী বলেন, খাদিজা, আমার আগে যদি ইন্তেকাল করে যাও, যেভাবে অন্য নারীদেরকে দাফন করি এইভাবে তোমাকে দাফন করা হবে। খাদিজা ডাক দিয়ে বলেন, নবীজি ওই চিন্তায় আমি কাতর হয়ে কান্না করেছিলাম। ডাক দিয়ে বলেন, বলে কেন খাদিজা তুমি বলো? খাদিজা বলেন, নবী গো আপনি বলেছেন অন্য মেয়ের মতো তোমাকে দাফন করা হবে। ওগো আল্লাহর নবীজি, আপনার যে বদ্ধশায় আমি বিপদে পড়েছিলাম, আমার কলিজার টুকরা বিটি আপনাকে গিয়ে খবর দিলাম, আর আপনি দৌড়ে এসে আপনি আমার পাশে দাঁড়িয়ে গেলেন। ওগো আল্লাহর নবীজি, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আপনি কবরে যদি আমাকে দাফন করে দেন। বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবীজি, আপনি আমাকে দাফন করে যখন চলে আসবে, আপনার মুখ থেকে শুনেছি প্রথমে একজন ফেরেশতা আসবে কবরে, ওই ফেরেশতার নাম রুম্মান আলাইহিস সালাম। আসার পর মাইয়াতকে বাপ যে কবরে বসে দেওয়া হবে, কবরে বসে দেওয়ার পর মাইয়াতকে বলবে, তুমি লিখো তোমার জিন্দেগির সব ভালো মন্দ। মাইয়াত বলবে, আমি লেখাপড়া জানি না, আমার কাছে কলম নাই, খাতা নাই। ওই ফেরেশতা বলবে, ওগো আল্লাহর বান্দা, তোমার সামনে যে মাটি দেখতে পাচ্ছি এটা কাগজে পরিণত হয়ে যাবে, তোমার আঙুলগুলো কলম হয়ে যাবে। একবার শুরু করা কয়েক সেকেন্ডের মধ্যে ভাবছে তার পুরা জিন্দেগির ভালো আর খারাপ সব লেখা হয়ে যাবে। খাদিজা বলেন, নবী আপনার মুখে শুনেছি ওই ফেরেশতা আপনার আমল নামা খানা, ওই মাইয়াতের আমল নামা খানা তার গলায় কাটাকারে ঝুলে দিয়ে ওই ফেরেশতা চলে যাওয়ার পর আর দুটো ফেরেশতা আসবে, একজনের নাম নাকির, দ্বিতীয় জনের নাম মুনকার আলাইহিমুস সালাম। দুই ফেরেশতা আসার পর ওগো আল্লাহর নবীজি তাকে তিনবার প্রশ্ন করা হবে। ওগো দরদ নবী শুনে নেন, ওই তিনটা প্রশ্ন যদি আপনার খাদিজা যদি উত্তর না দিতে পারে, ফেরেশতারা হয়তো চিনতে পারবে না হযরত বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজা। বিশ্ব নবী বলেন, খাদিজা, এই খাদিজা, তুমি যেভাবে আমাকে মহব্বত করো, ওরে খাদিজা, আমার ধারণা তোমার সঙ্গে কোনো ফেরেশতা বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমার বিশ্ব নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলে যে আমি যতদিন বেঁচে ছিলাম, শুধু তাই নয়, খাদিজাতুল কুবরা যতদিন বেঁচে ছিলেন উনি ইন্তেকাল করার আগাদিনও পর্যন্ত আমার বিশ্ব নবী বলে, আমি যত রাত্রিতে বাড়ি এসেছি কলমার দাওয়াত দিয়ে, বাড়ির দরজায় শুধু এসে বলেছে খাদিজাও, আর খাদিজা সাথে হাতে বাপজি লব্বাইকে রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিয়ে রাসূলুল্লাহকে পাঁজা মেরে ধরতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, আমাকে আবু জেহেলরা মেরেছে, উতবা সাইবারা মেরে রক্তাক্ত করে দিয়েছে। দরদি নবী গভীর রাত্রির বেলায় রক্তাক্ত শরীর নিয়ে কাঁদতে কাঁদতে শেষ রাত্রির দিকে কোনদিন গিয়েছে, শুধু দরজার কাছে গিয়ে রাসূলুল্লাহ বলেছেন খাদিজা। সাথে হাতে খাদিজা দ্বিতীয় ডাক দিতে হয়নি, প্রথমকার ডাকি দরজা খুলে দিয়ে আমার বিশ্ব নবীকে বাঁধা মেরে ধরে আদর করে ঘরের ভিতরে বসাতে বিশ্ব নবী বলতেন, ওরে খাদিজা, আমি তো মানুষের কোনো অন্যায় করি নাই, মানুষরা কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে যাবে, জাহান্নামের আগুন থেকে কিভাবে পরিত্রাণ পাবে, এ আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি তাদেরকে কলেমার দাওয়াত দিতে গিয়েছিলাম। ওরা আবার কথা শুনলো না, ওরা ধরে ধরে আমাকে মারতে লাগলো। ওরে খাদিজা দেখো আমার কপালটা ফেটে দিয়েছে। আমার বিশ্ব নবীজির অর্ধাঙ্গিনী বিবি খাদিজা আল্লাহর নবীজির কপালে চুমা দিয়ে আদর করে বলতেন, ওগো প্রাণের স্বামী, আপনি কাঁদবেন না। ওগো আল্লাহর নবীজি, মক্কার মানুষেরা আপনাকে চিনতে পারে না। সান্ত্বনা দিতে, ওগো নবী, ওরা যদি জানতো আপনি আখিরি জামানার পয়গম্বর, তাহলে আপনাকে তারা মারতো না। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার বিশ্ব নবী, রহমতের নবী, দরদ নবী, সেই নবী ডাক দিয়ে বলেন, এই খাদিজা, আমার ধারণা কবরে তোমার কোন ফেরেশতা বেয়াদবি করবে না। খাদিজা, তুমি কান্না বন্ধ করে দাও। বাপজি আমার সোনা লালেরা, আমরা হুজুরদের মুখে শুনেছি, ওলামার মুখে অনেকে পড়েছেন ইসলামিক বই, বাপজি বাংলা অনেক বেরিয়েছে। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতি না জাহান্নামী? বাপজি একটু জোরে বলুন, একটু জোরে বলুন, জানা আছে আপনাদের? হযরতে খাদিজা তিনি জান্নাতি। আমার বিশ্বনবী দুনিয়ার বুকে নারী আর পুরুষ মিলে 10 জন ব্যক্তিকে দুনিয়ার বুকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, সেই খাদিজাতুল কুবরা যিনি জান্নাতি হওয়ার পরও কবর দেখে বাপজি চরম কান্না করেছিলেন, বেহুশ হয়ে গিয়েছিলেন। আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো বাপ? একটু কথা বলুন, একটু হুহা দিবে, রাত্রির অনেকে এসে। আমরা গ্যারান্টি দিতে পারবো না। আমরা বাপজি আমাদের যা কর্ম, আমাদের যা চরিত্র, একটু যদি চিন্তা করি আমাদের রাস্তা জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আমরা জান্নাত দিতে পারবো না। যদি আল্লাহ একটিবার যদি বলে, বল দুনিয়ার বুক থেকে কি করে এসেছিস, উত্তর দিতে পারবো না। তাই বাপজি, সকল বাপজি ভাই এবং মা বোনদেরকে বলবো, সারা পৃথিবীর শ্রেষ্ঠ নারী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর হাতখানা ধরে বলছে, নবী গো, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, হে নবী আপনি কথা দেন, আমার তিনটা শর্ত আপনি মানবেন কিনা? আমার বিশ্ব রাসূল খাদিজার তিনটা শর্ত বাপজি মেনে নিয়েছিলেন। বাপজি, রাত্রি গভীর হয়ে যাচ্ছে, আপনারা প্রায় মানুষ শুনেছেন, মা বোনেরা শুনছেন, অনেক আপনারা দিয়েছেন। আমার হুজুর বলছিলেন যে এই ছাদে 400 বস্তা সিমেন্ট লাগবে, বলছিলেন না উনি? যার 400 বস্তা হলে সিমেন্ট হলি হয়ে যাবে। আমরা এসেছি হুজুরের মাদ্রাসায়, এই মাদ্রাসা সকাল 10টা পর্যন্ত যদি জালসা হয়, ইনশাআল্লাহ এই জালসার শেষ দোয়া পর্যন্ত মানুষ দিতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ইমানদার নবীজি ইমানদারদেরকে বাপজি খাজুর গাছের সঙ্গে তুলনা করেছে। তাই বাপজি আপনারা এখানে আছে, অনেকে হয়তো দুবার তিনবারও দিয়েছে। বাপজি আমরা উঠবো না বাপ, আমরা উঠবো না। আমি মিনিট 15 আমি আপনাদের কাছে একটু দেখতে চাই বাপ। দিয়েছেন যার শেষ ভালো তার সব ভালো। আপনারা দিয়েছেন, আমি আবার দেখতে চাই। আমি আপনাদের কাছে 10,000 15,000 বাপজি চাইবো না। ও বাপজি, আল্লাহ যদি আপনার ওপর নারাজ হয়ে যায়, আমার উপর যদি নারাজ হয়ে যায়, আল্লাহ ইচ্ছা করলে আপনার ধন সম্পদ সব কেড়ে নিতে পারবে না? একটু কথা বলো, পারবে কি পারবে না? সামান্য একটা ফুসুড়ি, একটা ঘামাচির মতো চুলকানি দিয়ে আল্লাহ নারাজ হয়ে গেলে আপনার সয় সম্পত্তি সব শেষ হয়ে যাবে। বিক্রি করে টাকা দিয়েও ডাক্তার দেখে বাপজি ভালো হবে না। আল্লাহ যদি নারাজ হয়ে যায় আর আল্লাহ যদি ভালো খুশি হয়ে যায়, আপনার জমি জায়গা কিছু নাই, শুধু বাড়ি করা জায়গা, দিন খাটে, এটি দেখবেন তার টাকাতে বরকত জমা লেগে যায়। তাই বাপজি ভাই, ওগো মা বোনেরা, আমি বেশি কষ্ট দিব না, একটু মিনিট 15 মতো বাপ। শেষের বেলায় যদি কেউ থাকেন বাপজি, মাত্র বেশি নয়, 1000 করে টাকা ভাই, কাছে না থাকলে 10টা মানুষ। আমি যে 10 জন নারী আর পুরুষের আশারে মুবাশশারা কথা বলেছি, নবী দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় তাদেরকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছিলেন। ভাই 1000 করে টাকা, জি একটু 10 জন ব্যক্তির কাছে একটু দেখতে চাই, কাছে না।